ইসলামিক ধর্মীয় গ্রন্থ, বিশেষ করে কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সূরা কাহাফে জুলকারনাইন নামক এক ন্যায়পরায়ণ বাদশার ভ্রমণের কথা বলা হয়েছে। তিনি এমন একটি জনপদে পৌঁছান যারা ইয়াজুজ ও মাজুজের উৎপাতে অতিষ্ঠ ছিল। এই জনগোষ্ঠী জুলকারনাইনের কাছে সাহায্য চাইলে তিনি লোহা ও তামা ব্যবহার করে দুই পাহাড়ের মাঝখানে একটি বিশাল প্রাচীর নির্মাণ করেন, যা ইয়াজুজ মাজুজকে আটকে দেয়। হাদিসে বলা হয়েছে, কিয়ামতের কাছাকাছি সময়ে এই প্রাচীর ভেঙে যাবে এবং ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এই বর্ণনা অনুযায়ী ইয়াজুজ মাজুজের প্রাচীরটি দুটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে নির্মিত হয়েছিল, যা সমুদ্রের নিচে নয়। তাদের অবস্থান এবং প্রাচীরের সঠিক জায়গা এখনও রহস্যময় এবং ধর্মতাত্ত্বিকরা এর ভৌগোলিক অবস্থান নিয়ে বিভিন্ন মতামত দিয়েছেন। সমুদ্রের নিচে পাওয়া ধ্বংসপ্রাপ্ত শহরগুলো, যেমন ইতিহাস ও প্রত্নতত্ত্ব অনুযায়ী পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্রের নিচে অনেক প্রাচীন শহর পাওয়া গেছে। এগুলোর ধ্বংসের প্রধান কারণগুলো হলো সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, যেমন হাজার হাজার বছর ধরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েছে, যার ফলে উপকূলীয় অনেক শহর পানিতে তলিয়ে গেছে। আকস্মিক প্রাকৃতিক দুর্যোগ, যেমন শক্তিশালী ভূমিকম্প বা সুনামি অনেক শহরকে এক নিমিষে ধ্বংস করে দিয়েছে। কোনো কোনো স্থানে ভূগর্ভস্থ পরিবর্তনের কারণে ভূমি বসে গিয়ে শহরগুলো তলিয়ে গেছে। এসব ধ্বংসপ্রাপ্ত শহরের মধ্যে কিছু উল্লেখযোগ্য উদাহরণ হলো হেলিক। গ্রিসের এই প্রাচীন শহরটি খ্রিস্টপূর্ব তিনশো তিয়াত্তর সালে এক শক্তিশালী ভূমিকম্প ও সুনামিতে ধ্বংস হয়ে সমুদ্রের নিচে চলে যায়। এর প্রত্নতাত্ত্বিক খননে প্রাচীন গ্রিক সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। পোর্টাল রয়্যাল, এটি জ্যামাইকার একটি ঐতিহাসিক শহর যা ষোলোশো বিরানব্বই সালের এক ভূমিকম্পে সমুদ্রের নিচে তলিয়ে গিয়েছিল। একে সাগরের নিচে থাকা সবচেয়ে দুষ্ট শহর হিসেবেও অনেকে আখ্যায়িত করে। ধর্মীয় বিশ্বাস বনাম প্রত্নতাত্ত্বিক প্রমাণ। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ধর্মীয় বিশ্বাস এবং প্রত্নতাত্ত্বিক প্রমাণের মধ্যে পার্থক্য।
প্রত্নতত্ত্ব বিজ্ঞানসম্মত পদ্ধতিতে পরিচালিত একটি গবেষণা। প্রত্নতাত্ত্বিকেরা কার্বন ডেটিং, স্থাপত্যশৈলীর বিশ্লেষণ, শিলালিপি এবং প্রাপ্ত অন্যান্য জিনিসপত্র পরীক্ষা করে কোনো স্থানের সময়কাল, সংস্কৃতি এবং ইতিহাস সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য বের করেন। সমুদ্রের নিচে পাওয়া প্রতিটি শহরের খনন থেকে তাদের সময়কাল, স্থাপত্যশৈলী এবং বাসিন্দাদের সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। এগুলোর কোনোটিই ইয়াজুজ মাজুজের মতো একটি ভিন্ন বা অজানা জাতির অস্তিত্বের প্রমাণ দেয় না। ইয়াজুজ মাজুজ সম্পর্কিত ধারণা মূলত ধর্মীয় গ্রন্থসমূহে বর্ণিত, যা বিশ্বাসভিত্তিক। এর অস্তিত্ব এবং অবস্থান সম্পর্কে কোনো বৈজ্ঞানিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। এখন পর্যন্ত কোনো প্রত্নতাত্ত্বিক খনন, গবেষণা বা বৈজ্ঞানিক আবিষ্কারে সমুদ্রের নিচে এমন কোনো ধ্বংসপ্রাপ্ত শহর পাওয়া যায়নি যা ইয়াজুজ মাজুজের অস্তিত্বের প্রমাণ দেয়। সমুদ্রের নিচে পাওয়া প্রতিটি শহরই মানব ইতিহাসের কোনো না কোনো প্রাচীন সভ্যতার অংশ, যার ধ্বংসের কারণ হিসেবে প্রাকৃতিক দুর্যোগ বা পরিবেশগত পরিবর্তনকে দায়ী করা হয়। ইয়াজুজ মাজুজ সম্পর্কিত ধারণা ধর্মীয় বিশ্বাসভিত্তিক, যার সাথে প্রত্নতাত্ত্বিক প্রমাণের সরাসরি কোনো সংযোগ নেই।